নমস্কার, আজ আমরা মিলিত হয়েছি গৌরী স্মৃতি সঙ্গীত ভারতীয় অঙ্গনে। বসন্তের দক্ষিণা বাতাস চারিদিকে মুকলিত, আম্র কাননে দোলা দিয়েছে, মনের কোনায় কোনায় আনন্দের শিহরণ। শুরু করছি আমাদের অনুষ্ঠান উদ্বোধনী সঙ্গীত দিয়ে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে আমাদের কৃতিমান ছাত্র সৌর্য দত্ত। তবলায় রয়েছেন পিনাকি বসু মহাশয়।
কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল বাতাস, আমি বলি আমার দীর্ঘশ্বাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বানিয়েছে নাম তরঙ্গিনী। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বানিয়েছে নাম তরঙ্গিনী। আমি তো তাকে কোনো নামে ডাকিনি, সে যে আমার চোখে জলোচ্ছ্বাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। জোনাকির নাম নাকি আধার মানে, আমি তো দেখি আগুন জ্বলে পৃথিবী।
জোনাকির নাম নাকি আধার নাই। আমি তো দেখি আগুন জ্বলে কি দিন। খর বৈশাখে প্রথম যেদিন মেঘের মিছিলে ওই আকাশ রঙিন, খর বৈশাখে প্রথম যেদিন মেঘের মিছিলে ওই আকাশ রঙিন, তৃষিত হৃদয় বাজে আনন্দ বিন। আমি শুনি ঝড়ের পূর্বাভাস, কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস। আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে দক্ষিণা, কেউ বলে মাতাল বাতাস। আমি বলি আমার দীর্ঘশ্বাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস। আমি বলি আমার সর্বনাশ।
কর একটা কিছু কর।
বনে নয় মনে মোর পাখি আজ গান গায়। বনে নয় মনে মোর পাখি আজ গান গায়। এই ঝিরি ঝিরি হাওয়া দোলা দিয়ে যায়। গুন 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 ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়। বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয়। রে গা পা গা রে সা নে দা পা গা রে সা। এ কি তবে রূপময় অপরূপ দিল ডাক, এ কি তবে রূপময় অপরূপ দিল ডাক। স্বপ্নের সমারোহে বেলা আজ কেটে যাক, সুর আর সুরভিতে উন্মনা মন যেন তারে সারা পাই। ঝিরি ঝিরি হাওয়া লাগিয়ে যায়। গুন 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 ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয়। সানি সানি দা পা মা গা মা গা রে সা নি রে সা, গা পা নি পা গা পা মা গা মা রে নি রে সা। চম্পা বকুলের ভাঙে ঘুম ভাঙে ঘুম, চঞ্চল ফুল আজ ফাল্গুন ভাঙে ঘুম, তার সে চরণের সুর বাজে রুম ঝুম রুম ঝুম, হায় তার সে চরণের সুর বাজে রুম ঝুম রুম ঝুম। রঙের রূপে জানি নাই সুন্দর নীলাকাশ, রঙের রূপে জানি নাই সুন্দর নীলাকাশ, সে কি তবে জীবনে মধুরের উপহাস, তার ফুল বাঁশরীতে এই আমি আপনারে যেন খুঁজে পাই। ঝিরি ঝিরি হাওয়া লাগিয়ে যায়। গুন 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 ভ্রমরের ফাল্গুন ডাকে মোরে আয় আয় আয়, বনে নয় মনে মোর পাখি আজ গান গায়, বনে নয় বনে নয় বনে নয়।
এবার আমাদের মঞ্চে আসছেন শ্রীমতী চৈতালি রায় মহাশয়া। তাকে অনুষ্ঠান মঞ্চে উপবেশন করতে অনুরোধ করছি। আমাদের মঞ্চে আসছেন পরবর্তী শিল্পী চৈতালি রায়। এতক্ষণ আমরা সৌর্য দত্তের সুমধুর কণ্ঠে অনেকগুলো সঙ্গীত শুনলাম। এবার আমাদের মঞ্চে আসছেন চৈতালি রায়।
ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি, খেলে আনন্দ নব ঘন শ্যাম সাথে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি। পিরিতি ফাগ মাখা গৌরীর সঙ্গে, হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। পিরিতি ফাগ মাখা গৌরীর সঙ্গে, হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। বসন্তে কোন কিশোর দুরন্ত, বসন্তে হে কোন কিশোর দুরন্ত, রাধারে যে নিতে এলো, রাধারে যে নিতে এলো পিচকারি হাতে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি। গোপিনীরা হানে অপাঙ্গ খর সর, ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে, গোপিনীরা হানে অপাঙ্গ খর সর, ভ্রুকুটি ভঙ্গ অনঙ্গ আবেশে, জড় জড় থর থর, জড় জড় থর থর শ্যামের অঙ্গ, শ্যামল তনুতে হরিত কুঞ্জে, অশোক ফুটেছে যেন কুঞ্জে কুঞ্জে, শ্যামল তনুতে হরিত কুঞ্জে, অশোক ফুটেছে যেন কুঞ্জে কুঞ্জে, রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে, রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে, ঢালো আর ঢালো রং, ঢালো আর ঢালো রং প্রেম যমুনাতে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি হরি রে, ব্রজ গোপী খেলে হরি। রঙ্গিলা আপনি রাধা রাধা রঙ্গিলা, আপনি রাধা রাধা রঙ্গিলা, আপনি রাধা, তারে হরি রং দিও না রঙ্গিলা, আপনি রাধা। ফাগুনের রানী যে রায়, ফাগুনের রানী যে রায়, তার রঙে রাঙিও না রঙ্গিলা, আপনি রাধা রাধা রঙ্গিলা, আপনি রাধা। রাঙাবি রাঙা ঠোঁটে গালে ফাগে লালি ফোটে, রাঙাবি রাঙা ঠোঁটে গালে ফাগে লালি ফোটে, রঙ্গিলা আপনি রাধা রাধা রঙ্গিলা, আপনি রাধা রাধা রঙ্গিলা, আপনি রাধা। অনুরাগ রাঙা মনে রঙের খেলা ক্ষণে ক্ষণে, অনুরাগ রাঙা মনে রঙের খেলা ক্ষণে ক্ষণে, অন্তরে যা রঙের লীলা, অন্তরে যা রঙের লীলা, তারে বাহিরে রং রাঙিও না রঙ্গিলা, আপনি রাধা রাধা রঙ্গিলা, আপনি রাধা রাধা রঙ্গিলা, আপনি রঙ্গিলা, আপনি রঙ্গিলা, আপনি রাধা।
বসন্ত তোমায়, বসন্ত তোমায় এবার দিলাম ছুটি। আমার মনের কোনায় কোনায় চেতন অবচেতন স্তরে জানলাগুলোতে দিলাম পর্দা টেনে। কোকিলকে বললাম, তুমি এবার অনেক দূরে গিয়ে কুহুতান তোলো, যেন আমার কর্ণকুহরে প্রবেশ না করে। দক্ষিণা বাতাস, তুমি তো দক্ষিণ দিক থেকেই বইবে, দেখো যেন আমার মাধবীলতায় দোল না লাগে। নীল দিগন্ত, তুমি এবার ফুলের ঢেউ আর তুলো না, বরং তাড়াতাড়ি পারো, যত তাড়াতাড়ি পারো সর্ষে দাও। আর কি বাকি আছে? ও বুঝেছি, ঝরা পাতা। তোমাকে তো কচি কাচাদের জায়গা ছেড়েই দিতে হবে। কি আর করি? আমার শূন্য ফুলের সাজিতে তোমাদের সাজিয়ে নিয়ে স্মৃতির খেয়াতরি বাইতে বাইতে অনেক দূরে ভেসে যাই আর গাই, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা। নমস্কার।
উপস্থিত সকলকে বসন্তের শুভেচ্ছা জানাই। দাদা এসেছেন, দাদাকে আমার প্রণাম। আ আ আ আ আজ নন্দ দুলালের সাথে, আজ নন্দ দুলালের সাথে ওই খেলে ব্রজ নারী হরি আজি নন্দ দুলালের সাথে ওই খেলে ব্রজ নারী হরি, ওই খেলে ব্রজ নারী হরি। কুমকুম আবির হাতে দেখো, কুমকুম আবির হাতে খেলে শ্যামল খেলে গৌরী, খেলে শ্যামল খেলে গৌরী, খেলে শ্যামল খেলে গৌরী, ওই খেলে ব্রজ নারী হরি আজি নন্দ দুলালের সাথে ওই খেলে ব্রজ নারী হরি। থালে রাঙা ফাঁক নয়নে রাঙা রাগ, থালে রাঙা ফাঁক নয়নে রাঙা রাগ, ঝরেছে রাঙা সোহাগ রাঙা পিচকারি পরি, ঝরেছে রাঙা সোহাগ রাঙা পিচকারি পরি, ওই খেলে ব্রজ নারী হরি আজি নন্দ দুলালের সাথে ওই খেলে ব্রজ নারী হরি। পলাশে শিমুলে ডালিম ফুলে রমণে অশোকে মরি মরি। রাঙা পাগে ঝরে পাগা বীর ঝরে, তরুলতার চরাচরে, ফাগ আবির ঝরে তরুলতায় চরাচরে, খেলে কিশোর কিশোরী। আজি নন্দ দুলালের সাথে ওই খেলে ব্রজ নারী হরি। কুমকুম আবির হাতে দেখো, কুমকুম আবির হাতে খেলে শ্যামল খেলে গৌরী, খেলে শ্যামল খেলে গৌরী, খেলে শ্যামল খেলে গৌরী, ওই খেলে ব্রজ নারী হরি। আজি নন্দ দুলালের সাথে ওই খেলে ব্রজ নারী হরি, ওই খেলে ব্রজ নারী হরি, ওই খেলে ব্রজ নারী হরি।
होरी खेलोरी छायल संग रंग गोरी, होरी खेलोरी हाँ होरी खेलोरी, होरी खेलोरी छायल संग रंग गोरी, होरी खेलोरी हाँ होरी खेलोरी, होरी खेलोरी हाँ होरी खेलोरी, होरी खेलोरी छायल संग रंग गोरी, होरी खेलोरी हाँ होरी खेलोरी। रंग बिरंग रंगले संगरी, रंग बिरंग रंगले संगरी, सब अंग अंग करी सरबोरी, सब अंग अंग करी सरबोरी, होरी खेलोरी हाँ होरी खेलोरी, होरी खेलोरी संग रंग गोरी, होरी खेलोरी हाँ होरी खेलोरी। आज बनाई दूँ याहू विधि सो,
आज बनाए दू या हो विधि सो। मिलियाली गाल गुलाल मालोरी, मिलियाली गाल गुलाल मालोरी, होरी खेलोरी हा होरी खेलोरी, होरी खेलोरी छायल संग रंग गोरी, होरी खेलोरी हा होरी खेलोरी। सखी को छोरी लेहु पीताम्बर, सखी को छोरी लेहु पीताम्बर, को लेहु मुरारी चोरी, को लेहु मुरारी चोरी, होरी खेलोरी हा होरी खेलोरी, होरी खेलोरी छायल संग रंग गोरी, होरी खेलोरी हा होरी खेलोरी। हरी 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 कही कही सब लालही ललकारोरी, सब लालही ललकारोरी, जो कृपाल हरि तब नहारे, जो कृपाल हरि तब नहारे, जो कृपाल हरि तब नहारे, नयन बाण माराहु गोरी, नयन बाण माराहु गोरी, होरी खेलोरी हा होरी खेलोरी, होरी खेलोरी छायल संग रंग गोरी, होरी खेलोरी हा होरी खेलोरी, होरी खेलोरी छायल संग रंग गोरी, होरी खेलोरी हा होरी खेलोरी हा होरी खेलोरी।